হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেবা আছেন আপনি?
অনেক ভালো আছি।
আচ্ছা, আপনি ইউটিউবে গান বাজনা যে আমাদের শোনেন, তাতে আপনাদের ভালো লাগে?
আপনার গান শুনে ভালো লাগার জন্যই তো আপনার কাছে আসি।
ইনশাল্লাহ দোয়া করেন। আর আপনি একটু হ্যাঁ আমাকে বসে দিও। হ্যাঁ, তাহলে আপনি যখন গান শোনেন তাহলে গানের মাধ্যমে আমাকে কি আপনারা এত সুন্দর গান বাজনা করি, কিন্তু কিন্তু আপনারা যখন এখানে করেন দেখছেন তাতে কেবা লাগে, কীরকম লাগে আপনার?
খুব ভালো লাগে।
যাই, কিন্তু আপনারা আমাকে পুরস্কার দান করেন, কিছু আমাকে কিছু দিয়েন আপনারা দিয়েন তাতে।
আচ্ছা ঠিক আছে, আপনার তরফের থেকে পাঁচশো টাকা পুরস্কার করলাম।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ খুশি হইলাম। মামা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, আমাকে যে পাঁচশো টাকা দিল, ঠিক আছে, আপনারা খুশি হইতে দিছেন?
দিয়ে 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 দিয়ে
হ্যাঁ হ্যাঁ, তাও আপনি কিরকম খুশি হইতে দিছেন?
হ্যাঁ, আমি খুব খুশি।
যাক ইনশাআল্লাহ আপনি আমরা দোয়া করেন। আমি হানিফ পাটোয়ারী বিশ্বাস, ঠিক আছে।
হুম,
আমি যখন হুন্ডার গিয়ার সারি এখন আপনাদের কেমন লাগে?
খুব ভালো লাগে।
যাক ইনশাল্লাহ আমার দোয়া করেন, আমি ইউটিউবের লোক, আর আপনি মজনু লেগে আপনারা দোয়া করেন যে আমি কী ধরনের। ঠিক আছে, রাখেন আপনি টাকাটা। এখন একটা গান শোনেন। হুম, আল্লাহ। হুম, ও হই আমার বুকে গরবা দিয়া প্রেম কর অন্যের সনে, এই ছিল তোমার মনে, এই ছিল তোমার মনে।
পাঠাতে।
ও আমার বুকে গরবা দিয়া প্রেম সদা মনের ঘরে, ওরে আমার বুকে গরবা দিয়া প্রেম কর অন্যের সনে, এই ছিল তোমার মনে মজনু, এই ছিল তোমার মনে। আপন মানুষ ছিল যারা সবাই কিন্তু হইল পর, কার কাছে বলিব রে মজনু আমার দুঃখের কথা। হে মজনু পথের দুলার মথুই তা ওই ঘুরিব নেব নে, ওরে পথের দুলার মথুই আমি ঘুরিব নেব নে, এই ছিল তোমার মনে মজনু, এই ছিল তোমার মনে। ওরে আমার বুকে ঘরে বাঁধিয়া মজনু প্রেম সদা মনের ঘরে, এই ছিল তোমার মনে, তা ওই এই ছিল তোমার মনে। ঠিক আছে, ফুলকে ভালোবাসিয়া ফেলে দাও ডাস মেলে, স্বার্থর লোভে লোহার বোঝা তা ওই ফেলে দেয় ডাস মেলে, ওরে স্বার্থর লোভে লোহার বোঝা তা ওই বহি সর্বজনে, এই ছিল তোমার মনে, তা ওই এই ছিল তোমার মনে।